ভ্যাসলিনের মধ্যে একটু যদি হলুদের গুঁড়ো মিশিয়ে নাও তাহলে মুখের মধ্যে যত কালো দাগ বলো, স্পট বলো, হাত পাগুলো যদি কুঁচকে থাকে, তোমার প্রচণ্ড হাত পাগুলো কালো হয়ে ফেটে গিয়ে কুঁচকে আছে, তো সেগুলো চলে যাবে। মুখে একটা আলাদা গ্লো আসবে, কোনো ফেসিয়াল করার তোমার প্রয়োজন পড়বে না। সামান্য চানের আগে যদি তুমি এই রেমেডিটা ইউজ করো, হাতে পায়ে যত কালো দাগ আছে, মুখে যত কালো স্পট আছে সব উঠে যাবে। মুখের থেকে মেচেতার দাগ উঠে যাবে, ঘাড়ের মধ্যে কালো দাগ থাকলে সেগুলো ফেড হতে থাকবে। তো একটা শ্যাম্পু নিয়ে নাও 1 টাকা দামের, একটা ক্লিনিক প্লাসের পাতা আমি নিয়েছি। তোমার কাছে যে শ্যাম্পুটা আছে সেটা একদম অল্প, খুব বেশি না, এটাতেই তোমার হাত আর মুখে হয়ে যাবে। তারপর আমি নিয়ে নেব এর মধ্যে যে সেকেন্ড ইনগ্রিডিয়েন্টটা, সেটা হলো একটুখানি হলুদের গুঁড়ো। দুটোকে আমি মিশিয়ে নেব। তোমার কাছে কিচেন টারমারিক আছে সেটাই নিয়ে নাও, দরকার নেই কোনো দামি টারমারিকে, মানে কস্তুরি হলুদ বা আম্বা হলুদ কোনো দরকার নেই। ঘরে যে রান্নার হলুদ আছে সেটাই একটুখানি নিয়ে নাও, বেশি নিও না, না হলে এটা স্কিনকে পুরো হলুদ করে দেবে। হলুদ আমাদের বহু বছর ধরে উপটানের কাজ করে আসছে।
এরপর আমি যে নেক্সট ইনগ্রিডিয়েন্টটা নিচ্ছি ওটা হলো ভ্যাসলিন।
ভ্যাসলিন তো ঘরে এই শীতকালে সবার ঘরে ইজিলি অ্যাভেলেবেল হয়। ভ্যাসলিন 5 টাকা 10 টাকায় পাওয়া যায়। তোমাদের ওখানে কত টাকায় পাওয়া যায় তুমি আমাকে কমেন্ট করো অবশ্যই। আমি একটা 10 টাকার ছোট যে ডিব্বা পাওয়া যায় সেটা কিনেছি। ভ্যাসলিনটা কিন্তু মেল্ট হতে, এটার সাথে মিশতে একটু সময় লাগবে, একটু শক্ত হয় ভ্যাসলিনটা, তাই একটু ভেঙে ভেঙে তুমি নিও। ভেঙে ভেঙে এটাকে মিক্স করার চেষ্টা করো। আস্তে আস্তে এটাকে মিক্স হয়ে গেলে ভালো করে মিক্স করে নাও। এটা তোমাদের স্কিনটাকে সফট করবে, নরম করবে, তোমাদের স্কিনে একটা ময়শ্চারাইজেশনটাকে ঠিকঠাক রাখবে, ময়শ্চারাইজ করবে স্কিনটাকে, যাতে শ্যাম্পুতে তোমাদের স্কিনটা যদি একটু ড্রাই হয়ে যায়, ড্রাই ফিলিংসটা যাতে না আসে, তার জন্য এটা তোমাদের স্কিনটাকে একটা ময়শ্চারাইজেশনের জন্য এই ভ্যাসলিনটা আমি নিলাম। বন্ধুরা, এরপর যে ইনগ্রিডিয়েন্টটা নেব সেটাও আমাদের ঘরে ইজিলি অ্যাভেলেবেল হয়। এরপর আমি নিচ্ছি কাঁচা দুধ। কাঁচা দুধ যদি ঘরে না থাকে তাহলে, মানে কাঁচা দুধটা যদি তুমি বয়েল করে ফেলো বা জাল দিয়ে ফেলো তাহলে সেটাও নিতে পারো, মানে যে বয়েল দুধটাও নিতে পারো, কিন্তু কাঁচা দুধটা খুব ভালো কাজ করে আমাদের স্কিনের জন্য। এর মধ্যে থাকে ল্যাকটিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনে ওপরে যে ডেড স্কিন লেয়ারটা থাকে সেটাকে তুলে দেয়, মুখের মধ্যে যে কালো ভাবটা পড়ে যায়, স্যান ট্যান পড়ে যায়, সান ট্যান পড়ে যায় যেটা, সেটাকে তুলে দেয়। সূর্যের অতিরিক্ত রশ্মির জন্য মুখে একটা কালো ভাব এসে যায়, সেগুলো তুলে দেয়। মেচেতার দাগগুলো তুলে দিতে হেল্প করে। তোমাদের মেচেতার দাগ একদিনে না উঠলেও
চেষ্টা যদি প্রতিদিন এটা ইউজ করো, দেখবে তোমাদের দাগগুলো ফেড হতে শুরু করেছে, তোমাদের স্কিনটাও সুন্দর হতে শুরু করবে। আমি এবার এটাকে মুখে লাগিয়ে তোমাদের দেখাচ্ছি। আমার মুখটাও কালো কালো ভাব, কারণ কয়েকদিন ধরে।
কয়েকদিন ধরে আমারও মনটা ভালো নেই, কিছু মানসিক প্রবলেমে আছি, কিছু মানে মেন্টালি খুব ডিস্টারবেন্সে আছি। মেয়ের শরীরটাও ভালো নেই, প্রচণ্ড ঠান্ডা লেগে মানে প্রচুর অনেক দিন ধরে ভুগছে, তো তার জন্য মানে মনটা ভালো নেই, তার জন্য স্কিনেও কেয়ার অত করা হচ্ছে না, তাই স্কিনটাও অত ভালো মানে রেসপন্সও করছে না আমাকে। মানে যে রেগুলার যে সিটিএম রুটিনটা সেটাই আমার ঠিক করে হয় না, তো সানস্ক্রিন লাগানো বা অন্য কিছু করা একদমই কোনো প্যাক লাগানো কিছুই হচ্ছে না। তারপরেও এই প্যাকটা লাগানোর পর মানে আমার স্কিনটা অনেকটাই ভালো হয়ে যাবে, তোমরা এর রেজাল্টই দেখতে পাবে। তুমি ভিডিওটাতে থাকো, দেখবে তুমি এর লাস্টে যে আমি এর রেজাল্টটা তোমাদের দেখাবো, খুবই ভালো হবে। তোমরা এই প্যাকটাকে রেগুলারও লাগাতে পারো, মানে অ্যাজ এ ফেস ওয়াশের মতো রোজই লাগাতে পারো, চাইলে একটু বেশি পরিমাণে বানিয়ে রেখে দিতে পারো। বাইরে ফ্রিজেই রাখতে হবে, যদি কাঁচা দুধ না দাও তাহলে বাইরে রাখতে পারো, কারণ কাঁচা দুধটা দিয়ে যদি বাইরে রেখে দাও তাহলে তো তোমরা জানোই ওটা নষ্ট হয়ে যাবে। তবে ফ্রিজেও রাখলে, কাঁচা দুধ দিয়ে রাখলে ফ্রিজে রাখলেও বেশি দিন রাখতে পারবে না, 2-3 দিনে বেশি রাখতে পারবে না। আর যদি কাঁচা দুধ তোমরা দুধটাকে দুধ ছাড়া যদি শ্যাম্পু আর হলুদ আর যে ভ্যাসলিনটা দিয়ে মিক্স করে বাইরেও রেখে দিতে পারো, তাহলে তোমাদের কোনো ফ্রিজে স্টোর করতে হবে না। লাস্টে তোমরা 1 চামচ চাইলে দুধটা মিক্স করে নিতে পারো। আমি হাতেও লাগালাম, মুখেও লাগালাম, যা আমার হাতটাও প্রচুর ফেটে গেছে, কারণ বাসন মাজতে হয়, ঘর মুছতে হয়, তার জন্য হাতও প্রচণ্ড ফেটে যায়, হাতটা ড্রাই হয়ে যায়, কালো হয়ে যায়। আমি 5 মিনিট পর মুখটাকে পুছে নিলাম একটা ভিজে তাওয়াল দিয়ে। দেখো স্কিনটাতে প্রচণ্ড গ্লো এসছে, খুব ভালো রেজাল্ট এসছে। তোমরাও এটাকে ট্রাই করে দেখতে পারো। মুহূর্তের মধ্যে তৈরি হয়ে যায় এই প্যাকটা, কিছু তেমন লাগে না, সেইভাবে কিচ্ছু লাগে না। যাদের কাছে দুধ নেই তারা চাইলে একটু অ্যালোভেরা জেল বা গোলাপ জলও মিক্স করতে পারো, তবে একটু ডিফারেন্স হবে, কারণ কাঁচা দুধে যতটা ভালো রেজাল্ট পাবে গোলাপ জল বা অ্যালোভেরা জেলে আর একটু কম পাবে। তবে হলুদ দেওয়াতে স্কিনটাতে গ্লো আসবে। কিন্তু হলুদ আমরা বহু বছর ধরে ইউজ করে আসছি, যখনই বিয়ে হয় ছেলে মেয়েদের গায়ে হলুদ লাগানো হয়, যাতে তাদের স্কিন কালারটা আরেকটু এনহ্যান্স হয়ে যায় বিয়ের দিনকা। তো তোমরা দেখছো আমার স্কিনটা অনেকটাই ভালো একটা রেজাল্ট পেয়েছি, গ্লো এসছে। তোমরাও এটা একবার ট্রাই করে দেখতেই পারো, অবশ্যই আমাকে ফিডব্যাক দিও।
তো দেখতে পাচ্ছ ভিডিওটা কতটা হেল্পফুল হতে চলেছে তোমাদের জন্য। আমার স্কিনটাও গ্লো করছে, হাতগুলোও প্রচণ্ড ড্রাই হয়ে গেছিলো সেটাও ঠিক হয়ে গেল।
তো এরকমই ভিডিও যদি তোমরা আরও দেখতে চাও তো প্লিজ সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে আর লাইক করে যেও। Thank you for watching.